Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আজকে আবার আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আর দেখুন, প্রথমেই আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন 10টা বাজে। রোদ দেখুন, প্রখর রোদ, প্রখর রোদ, ছাদে তাকানো যাচ্ছে না বা চলা যাচ্ছে না। কিন্তু ছাওয়া খুঁজে ছাওয়া তো কোথাও নেই। এখন আবার এদিকে গাছের তলায় একটু ছাওয়া পড়েছে, তাই আবার পাখিগুলোকে জল দিতে এলাম। এরকম বারবার আসতে হচ্ছে, জল পাল্টাতে হচ্ছে, কিছু করার নেই। আর জল, ট্যাঙ্কির জল তো ধরে রাখতে হয় ভোরবেলা থেকেই, কারণ নাহলে ট্যাঙ্কির জল প্রচণ্ড উত্তাপ হয়ে যায়, তাপ হয়ে যায় আর কি, গরম ধরা যায় না, আবার পাম্প চালাতে হয়, এইরকম অবস্থা। তো চলুন আপনারা আমার সাথে থাকুন, সকাল থেকে যা করব। দেখুন গাইজ, এই যে এই গোটা বেগুনগুলো ঝাল করব। আজ তো বারের দিন, আজকের ভিডিওটা কালকেও যেতে পারে, আজও যেতে পারে, জানি না সঠিক কি হবে। এই যে দেখে দেখে নিতে হচ্ছে। এই দেখুন এক কোনা, এই যে একটুখানি বেরিয়ে গেল পোকা মতো, এই যে এই জায়গাটা বাদ দিয়ে দেবো। গোটা গোটা বেগুনের ঝাল। দেখুন বেগুন যেটাকে আর কি ইয়ে করব, মানে এই যে এই বেগুনটা দেখুন, আর সাথে এই বেগুনটাও দেখুন, এই যে কেটেছি, এখানটাও পোকা ছিল। আর যেই বেগুনটাকে ভাজবার জন্য কেটেছি, এই যে এই বেগুনটা ভাজার জন্য কেটেছি, এটা পুরো ফ্রেশ বেরিয়েছে, ঠিক আছে। বেগুনের ঝাল গোটা গোটা একদম করব, ভীষণ ভালো লাগে। এটা তো বুঝতে পারছি না ঝাল, এই বেগুনটা কেমন হবে বুঝতে পারছি না, মানে এরকম ছোট ছোট বেগুন। আর আপনার কি বলে, বিশেষ করে পেঁয়াজ ছাড়াও ভালো লাগে। আজকে তো একদম সম্পূর্ণই নিরামিষ। এই দেখুন, দেখুন এটাও এই যে দাগ বেরিয়েছে, জাস্ট একটা বেগুন বেরোলো ফ্রেশ, অথচ বেগুনের দাম মানে আকাশ ছোঁয়া। দেখি এটা কেমন, ভাগ্যে কেমন আছে। এইটা পুরো ফ্রেশ গাইজ, একদম ফ্রেশ। দেখুন এইভাবে আমি কিন্তু, সরি, এই যে এইভাবে চার ফালা করে নিলে কি হবে, একদম মানে সেদ্ধ হয়ে যাবে সব দিকে। আর বোটাগুলো ঠিক আমি এইভাবে এইভাবে ফেলে দেবো। এই যে বেগুনটা দেখুন পুরো ফ্রেশ এই বেগুনটা। এই বেগুন কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার অবশ্যই করবো, বেগুনের ঝালটাই আজকে শেয়ার করবো, আদারওয়াইজ সবই আমাদের ভাজা ভাজা হবে আর দই খাওয়া হবে। চলুন, এই যে ওর বাপি এনেছে বাজার, আজ আর আমি আনিনি, মানে নিচে দাদা এসেছিলেন, তার আগেই ওর বাপি বাজার করে নিয়েছে। চলুন গাইস, কড়া বসিয়ে দিয়েছি, পটল ভেজে ফেলি। এই চিনি, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। চিনি দিয়ে মাখিয়ে রাখলে পটল ভাজা মেয়ে দারুণ।
এই যে বেগুন, এটা ভাজবো, এগুলো এই যে ঝাল করবো। এই যে দেখুন, এইদিকে আরেকজন মেয়ে এই যে এইদিকে দেখিয়েছে প্রকৃতির দৃশ্য, একটু গরম কত চারিদিকে রোদ, একটু বেলকুনিটা এসে ঘুরে দেখালো, তাই ভাবলাম একটু দিয়ে দিই। পটলে বেশি তেল লাগে না, একদমই লাগে না বলতে গেলে তেল। আর ছেড়ে দেয় পটলে তেল, পরে ছেড়ে দেয়। আর বেগুন তো জানেন পরে ছাড়ে, তুলে রাখবেন তারপরে আস্তে আস্তে ছাড়বে। একদম আমার পটল ভাজা হয়েছে, কত তেল এত তেল করে দিয়েছি। কালকে ইয়ে হলে ভালো হতো। চলুন বেগুনটা ছেড়ে দিই, নুন হলুদ আর চিনি মাখানো, একটু জল দিয়ে ঢেকে দিলাম। চলুন গাইস, এই কড়াইয়ের মধ্যে আমি আবার উচ্ছে আলু ভাজা ভেজে ফেললাম, আর শেয়ার করিনি। চলুন এখন এই যে বেগুনগুলো এক এক করে ভেজে ফেলবো। এর ভেতরে তেল বেগুন হবে। চলো এর মধ্যে একটু হলুদ নুন দিয়ে দিলাম। হাতের কাছে দিলাম। দুটো বেগুন খালি ঠিকঠাক বেরিয়েছে, আর সব পোকা পোকা পোকা। এই তেল বেগুন এত টেস্টি হয়, আর যদি আপনারা পেঁয়াজ দিয়ে খেতে পারেন তো আরো ভালো। যেহেতু আজকে শনিবার, আজকে ভিডিওটা কাল যাবে বা আজকেও যেতে পারে, যা বলতে পারছি না। গাইস সময় পেলে অবশ্যই করবো। আর আপনারা এইভাবে বাড়িতে করে দেখবেন, নিরামিষের দিন তো দারুণ লাগে খেতে। একটু ঢেকে দিই। চলুন, বুঝতে পারছেন একেবারে কমে গেছে, মানে ভাজা হয়েই এসছে। এখন একটু আস্তে আস্তে ভাজলাম, ধীরে সুস্থে, কেন স্টিমটা আস্তে দিয়ে দিয়েছি, একদম মিডিয়াম ফ্লেমে রেখে করলাম, কারণ হচ্ছে নাহলে নষ্ট হয়ে যাবে, মানে পুড়ে যাবে, গলবে না। বুঝতে পারছেন বেগুন গলে গেছে, বেগুন কিন্তু পুরোপুরি গলে গেছে আমার বেগুন, তেল বেগুন। চলুন গাইস, এগুলোকে আর নামাবো না, এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। আর নামাবো না, নামালে একেবারেই হয়ে যাবে, গলে যাবে, বোঝা যাচ্ছে। এরকম ভেজে তুলে রাখতে হতো, যেহেতু পেঁয়াজ টেয়াজ নেই বলে এটা তার আজকে আমি পেঁয়াজ দিচ্ছি না, সেই কারণে আমি নামালাম না। পেঁয়াজ দিতে হলে অবশ্যই ওটাকে, এই বেগুনগুলোকে নামাতে হতো, নামিয়ে পেঁয়াজ ভাজা করতে হতো। দেখুন বেগুন হয়েই গেছে হিসেব মতো, পুরো গলে গেছে, যার জন্য আমি আর তুললাম না। পেঁয়াজ ভাজতে হলে আমাকে তুলতে হতো। চলুন গাইজ, এখানে শুধু কাঁচা লঙ্কা আর সর্ষে, আমি একটুখানি জল দিয়ে দেবো, যেটুকু বাকি আছে সেদ্ধ হতে।
চলুন একটু হলুদ দিয়ে দিই। আমাদের কিন্তু নিরামিষ মানে বারের দিন একেবারেই নিরামিষ থাকে। চলুন ভাজার সময় একটু হলুদ এই নুন দিয়েছিলাম, সেই জন্য এখন অল্প করে নুন দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খাবেন, এটা কিন্তু অ্যাটলিস্ট ঝালই ভালো লাগে, ঝাল হলে ঝালটাই ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে কেউ ঝাল খাবার নেই, তাই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। একদমই মানে ঝাল খাওয়ার মতো কেউ নেই। চলুন গাইস একটু মিষ্টি দিয়ে দিলাম। একটু ঝাল নুন একটু মিষ্টি, মানে দারুণ হয় খেতে। চলুন গাইস দেখে নি খবরটা কি। বুঝতে পারছেন খবর, বুঝতে পারছেন হয়ে এসেছে, বুঝতে পারছেন বেগুনগুলো গলে গেছে। সাই বাবা, দেখুন গাইস বুঝতে পারছেন পুরো তেল ছেড়ে দিয়েছে। দেখুন বুঝতে পারছেন বেগুন দিয়ে তেল ছেড়ে দিয়েছে একদম, মানে তেল বেগুনই হয়েছে। বেগুনগুলো কিন্তু মোমের মতো গলে গেছে। দেখুন গাইস তেল বেগুন এমনিতেই আপনারা জানেন যে বেগুনে পটলে এগুলোতে কিন্তু তেল ছেড়ে দেয়, যেটুকু দিয়ে ভেজেছিলাম সেই তেলটুকুই কিন্তু ছেড়ে বেরিয়ে এসেছে। চলুন গাইস আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে বারের দিন। এই যে আপনারা তো দেখেছেন তেল বেগুন এই যে হয়ে গেছে, আর এখানে আছে পটলের ঝাল আছে, আর এখানে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে চারটে মেয়ের জন্য পটল ভেজে রেখেছি। আর দই দিয়ে আমরা খাবো। ডাল ফাল কিছু করলে কেউ খেতে চায় না ডাল করলে, সেই জন্য। চলুন আপনারা আমার সাথে থাকুন।
আর চলুন, এই যে একেবারে বিকেলবেলা, মানে বিকেলবেলা কি ৫:৪৫ বাজে প্রায়।
বল পরে ভয়েস দেবো।
এই যে সামনে বাড়ির দাদা, আমাদের তো রাত্রেবেলা আমার কর্তা কয়দিন ধরে পাইপ লাগিয়ে ছাদের থেকে গাছে জল দিচ্ছে, আর এই দাদা এখন এই যে গাছে জল দিচ্ছে।
গাছে জল দিচ্ছে, আঙ্কেল গাছে জল দিচ্ছে, বলে দেবো।
কি ভালো লাগছে, ভাবলাম একটু শেয়ার করি।
গাছেদের কত শান্তি।
মানে গাছগুলো যে কি শান্তি পাচ্ছে এইরকম অবস্থা।
হ্যাঁ
চলুন, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ,
আর আমিও আপনাদের সাথে আছি অবশ্যই অবশ্যই।
ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে।
চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much all, I love you all.